শয়তানকে বেজার রাখা। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো? বেশি বেশি প্রশংসা যদি করা হয় আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হয়ে যায়, তার উপর রহমতের বারিধারা আর বেশি বেশি বর্ষণ করতে শুরু করে। চিল্লায় বলেন ঠিক কিনা? বিষ্ণু ইসা ইসলাম মসজিদে নববীতে সালাত আদায় করছেন, তিনি নামাজ শুরু করলেন, আল্লাহু আকবার, কেরাত পড়লেন, রুকু করলেন, রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহু লিমান হামিদা। পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা ওয়ালাকাল হামদ। এক সাহাবী অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। চারটা শব্দ অতিরিক্ত পড়ল, কয়টা? এই সাহাবী ছাড়া আর কেউ এই চারটা শব্দ অতিরিক্ত পড়ে নাই। নামাজ শেষে বিষ্ণু ইসা ইসলাম বললেন, কে অতিরিক্ত চারটা তাসবিহ বানিয়ে বানিয়ে পড়েছ যেটা আমি শিখাই নাই?